আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে অনেক দিন অপেক্ষা করার পর হচ্ছে আজকে কোরবানির ঈদ, তো চাঁদ রাতও বলতে পারো। তো আজকের ভিডিওতে আমরা অনেক মজা করবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বাসায় আছি, আর ওই দিকে দেখতে পাচ্ছ ওইদিকে একটা হাট বসেছে, ওইখান থেকে আমরা গরু ভেড়া ছাগল সব কিনে আনবো। সো ওগুলো কিনতে হলে আমাদের টাকা লাগবে, এমনি এমনি তো দিবে না। তো আমাদের কাছে দেখতে পারবা অনেক টাকা আছে দেখো। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের কাছে কতগুলো টাকা আছে। সো আমাদের এইসব টাকা আমাদের নিতে হবে। আমরা গরু ভেড়া ছাগল একটা দুইটা যতগুলি পারি ভাই সবগুলো কিনে নিয়ে আসবো। আজকে যেহেতু আমাদের কোরবানির ঈদ, আজকে আমরা অনেক মজা করব। আজকে কিন্তু ঈদ না, আজকে চাঁদ রাতও বলতে পারো। আমরা রাতে হচ্ছে বাজি ফোটাবো তোমার। তো আজকে কালকে সকালে আমরা মসজিদে যাব নামাজ পড়তে, আর দেখবো আজকের ভিডিওতে তোমরা কত সাপোর্ট করতে পারো। সো গাইস আমরা সব টাকাগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের গরু ছাগল ভেড়া সবগুলো কিনতে হবে। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং বাই ডাইনিং রুম বাই কিছু পাবিও না তোমরা, কিছু জানো না। এখানে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করি। তো চলো আমরা সকালের নাস্তা করে নিই। সকালের নাস্তা আমাদের করতে হবে। তো গাইস আমরা সকালের নাস্তা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমাদের সকালের নাস্তা করা শেষ, এখন আমাদের গরু কিনতে যেতে হবে। তো চলো এখন আমরা গরু কিনতে যাব হাটে। তো দেখতে পাচ্ছ এখন আমরা হাটে যাবো। আর এই উপরেই একটা রুম আছে আমাদের, ওইখানে বসে আমরা চা খাই। দাঁড়াও তোমাদের দেখাই, দেখিয়ে নিই একেবারে। তো দেখতে পাচ্ছ এখানে বসে হচ্ছে আমরা ইফতার টিফতার করতাম আর কি আগে। তো এখন ওগুলো করা হবে না, এখন আমরা হাটে যাব গরু কিনতে। তো এখান থেকে লাফ মারা যাক ভাই, ড্যামেজ খাওয়া যাবে না। তো চলো এখন আমরা হাটে যাই, আমাদের অনেকগুলো আজকে গরু কিনতে হবে। তো দেখতে পাচ্ছ হাটটা এখানে বেশি দূরে না, ওই যে। তো আর এইখানে দেখতে পাচ্ছ এখানে তরমুজ, ওয়াটারমেলন, আর এখানে পানি দেওয়া আছে। চলো আমরা একটু পানি খেয়ে নিই, আমাদের পানির পিপাসা রাখছে। তো চলো পানিটা খেয়ে নিই ফটাফট। সো গাইস আমাদের পানি খাওয়া শেষ, এখন আমরা হাটে যাব চলো। আর এখানে কি লিখছে, বুটকু কাকার হাট।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
ও ভাই এটা হচ্ছে হাটের নাম ভাই উপি। এখানে মনে হচ্ছে যতগুলো গরু বেড়ানো ততগুলো মানুষ ভাই, দেখতে পাচ্ছ কতগুলো মানুষ এখানে। তো আমরা আস্তে আস্তে সবগুলোই কিনি, চলো ফটাফট।
Two hours later.
দেখতে পাচ্ছ আমরা সবগুলো অল্প অল্প নিয়েছি। বেড়া নিছি একটা, আর লামা নিছি একটা, গরু নিছি দুইটা, উট নিছি একটা, মুরগি নিছি দুইটা। সো এগুলো দিয়েই আজকে হচ্ছে আমরা কোরবানির ঈদ করব। তো রাতে আর বাকি রাতে হচ্ছে আমরা বাজি ফুটাবো। তো চলো এগুলোকে নিয়ে ফটাফট আমরা বাড়ি যাই। জোরে জোরে গেলে ভাই এরা আসবে না, তাই আস্তে আস্তে যেতে হবে। সো গাইস দেখতে পাচ্ছ এইগুলোকে কোনো একটা জায়গায় বেঁধে রাখতে হবে, না হলে এরা সবাই পালিয়ে যাবে। সো আজকের জন্য হচ্ছে আমরা ওদেরকে এখানেই বেঁধে রাখি।
এখানে সবগুলোকে আমরা বেঁধে রাখছি দেখতে পাচ্ছ। আর ভাই ও কই উঠে গেছে দেখতে পাচ্ছ। তো আমরা একে ভাই এখানে বাঁধবো, চলো। তো আমরা এ একটা উটে লাম্বার বাচ্চা পেয়েছি, এটাকেও আমরা বেঁধে রাখি। আর ভাই উটের পিঠে চড়ে গেছি ভাই। তো চলো আমরা কোরবানির ঈদ করবো এগুলোকে নিয়ে। সো গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের কোরবানির সব বাজার করে নিয়েছি। এখন আমরা যা কাজ করবো, এখন আমরা রাতের অপেক্ষা করব। তো চলো অপেক্ষা করা যাক রাতের। সো গাইস দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা রাত হয়েই এসেছে। এখন আমাদের ভিলেজারদের ডাকতে হবে, বলতে হবে আমরা আজকে বাজি ফুটাবো। তো চলো। তো গাইস আমরা যাচ্ছি ভিলেজারদের ডাকতে। ওরা আসবে না, তাও আমরা ডাকবো আর কি। এ আজকে আমরা বাজি ফুটাবো, তোমরা ঠিক জায়গায় চলে এসেছো।
ওকে ভাই রমজান ভাই, বাজি ফোটাও, আমরা ঠিক সময় চলে আসবো।
সো গাইস এও বলতেছে ঠিক সময়ে চলে আসবে। আর তুমি কি আসবে ভাই? এও আসবে। এ কি বিক্রি করতেছো ভাই? যাই বিক্রি করো, তোমরা দুইজন তাহলে রাতে চলে এসেছো।
ওকে ওকে, আমরা চলে আসবো।
তো এরা চলে আসবে বলতেছে। এখন এই ঘরে কি কেউ আছে কিনা দেখিনি। ঘরে কেউ আছে? ঘরে একটা চেস্ট আছে। আমরা কোনো এখানে গেম খেলতে আসি নাই যে চেস্ট লুটবো। আজকে হচ্ছে ঈদের দিন, খুশি করবো আজকে সবাই মিলে। সো গাইস দেখতে পাচ্ছ সবগুলোকে আমরা বলে দিয়েছি আসতে। আর তোমাদের একটা জিনিস দেখাই, ওয়েট, ওই যে দূরে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মসজিদ। আমরা সকালে নামাজ পড়তে যাব, তখন তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ খুশির খবর শুনে সবাই কীরকম করে লাফাচ্ছে ভাই। আজকে সন্ধ্যায় আমরা হচ্ছে বাজি ফুটাবো, তোমরা আসবা? ওকে ওকে ভাই আমরা চলে আসবো, আপনি চিন্তা করবেন না। কিন্তু তোমরা যদি না আসো, আরে ভাই আসবো আসবো। সো গাইস ওরা বলে দিয়েছে ওরা আসবে। এখন আমাদের বাজি রেডি করতে হবে, যেগুলো ফুটাবো আর কি। আমি আগে থেকে কিছু বাজি বাজার থেকে কিনে আনছি। তো চলো এগুলো তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ অনেক বাজি আছে। আর ভাই আমাদের গরু কিনতে ভাই বেশি টাকা নেইনি, তারপর আমরা টাকাগুলো রেখে দিই এখানে। সো গাইস আমরা টাকাগুলো রেখে দিয়েছি। এখন আমরা কিছু একটা গাজর খেয়ে নিই, গাজর আর আপেলটা খেয়ে নিই ভাই, আমাদের খিদা লাগছে, রাতের খাবারটা খেয়ে নিই, আর পানি খেতে হবে আমাদের। তো চলো আমরা রাতের ইয়াটা সেরে আসি। সো then guys দেখতে পাচ্ছ আমরা এগুলো ফটাফট করে আমরা খেয়ে নিই। চলো আমরা গাজরটাও খেয়ে নিই আর আপেলটাও খেতে হবে। সো এখন আমরা পানি খেয়ে নিই। সো গাইস অলরেডি আমাদের সব খাওয়া শেষ। এখন আমাদের হচ্ছে বারোটার জন্য অপেক্ষা করতে হবে। তো let's pickaxe. So guys এগারোটা বেজে গেছে, আর মাত্র এক ঘন্টা বাকি আমাদের ঈদের। আর সবাই দেখতে পাচ্ছে কি তাড়াহুড়া করতেছে।
তো চলো এখন আমরা আমাদের বাজিগুলো নিয়ে আসি। আজকে ভাই অনেক মজা করব আমরা। তো আমাদের অলমোস্ট দেখতে পাচ্ছ সব রেডি, এখানে ডান। এখন আমাদের শুধু বাজি ফোটানো বাকি। তো দেখতে পাচ্ছ ভাই কতগুলো বাজি নিয়েছি। তো আমরা দরজাগুলো বন্ধ করে দিয়ে আবার কোনো ভিলেজার্স এসে আবার ঢুকে নিয়ে যাবে। সো গাইস দেখতে পাচ্ছ আমরা কিছু বাজি এখানে ছেড়ে দিই ভাই। ও ভাই সাপ, ও ভাই সাপ, ওপি লাগতেছে। সো আমাদের রাত বারোটার জন্য আমরা অপেক্ষা করতে হবে। তো চলো অপেক্ষা করা যাক। সো গাইস বারোটা বেজে গেছে, এখন আমরা বাজি ফুটাবো, একদম রেডি। সো প্রথমে একটা দেখি কিরকম হয়। ও ভাই সাব, দেখতে পাচ্ছ কি সেরা লাগতেছে। তো চলো এখন আমরা ভিলেজার্সরা আসছে কিনা দেখিনি। ভাই সবাই এখানে চলে এসেছে। তো চলো এখন আমাদের আজকে বাজি ফুটানো ইয়াটা স্টার্ট করা যাক। এখান থেকে ভাই কি কি উপি লাগতেছে ভাই দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা সবগুলো বাজিগুলো ফুটিয়ে নিই। ও ভাই সাব, একটা রঙিন মেলার মতো লাগতেছে। তো যাই হোক এখন আমরা সব বাজিগুলো ফুটাবো, দেখিনি কীরকম লাগতেছে। এখানে হোয়াইট বাজি সব বাজিগুলোই আছে, বুম আর কি। আরে ভাই ভুল করে ঢুকে গিয়েছে ভিলেজারের গায়ে। তো চলো এটা কি দেখি, এটা কি রং। এটা হচ্ছে একদম হোয়াইট কালার, মানে সাদা কালার। আর এটা দেখি, এটা হচ্ছে জানি না ভাই এটা কি কালার। তো এটাও হোয়াইট কালার ভাই, কি অসাধারণ লাগতেছে দেখতে পাচ্ছ। এটা কি কালার পুরো, এটা হচ্ছে বেগুনি কালার। সো যাই হোক আমাদের আজকে কিন্তু অনেক মজা করছি। তো এখন সকালে হওয়ার অপেক্ষা করতে হবে। তো চলো সকালে আমরা নামাজ পড়তে যাব, সকাল হওয়ার অপেক্ষা করা যাক। সো যাই হোক আমাদের আজকে কিন্তু অনেক মজা করছি। তো এখন সকালে হওয়ার অপেক্ষা করতে হবে। তো চলো সকালে আমরা নামাজ পড়তে যাব, সকাল হওয়ার অপেক্ষা করা যাক।
Two hours later.
So guys দেখতে পাচ্ছ সূর্য উঠে উঠে হয়েছে, এখনই সূর্য উঠে যাবে। তো আজকে হচ্ছে আমাদের কোরবানির ঈদ, আজকে আমরা অনেক অনেক বেশি মজা করব। সো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে সূর্য উঠে গেছে। আর ভাই এদের কপালে আজকে অনেক দুঃখ আছে ভাই। তো চলো আমরা বাকি বাজিগুলো রেখে দিই। সো গাইস আমাদের বাজিগুলো রেখে দেওয়া শেষ। আর এদিকে সূর্য উঠে গেছে, আর সবাই মসজিদে যাওয়ার জন্য ভাই গোসল করতেছে, দেখতে পাচ্ছ সবাই নাল হয়ে একদম বসে আছে। তো আমরা চলো গোসলটা ছেড়ে, আর ভাই গোসলটা সেরে আসি। সো গাইস আমাদের গোসল করা শেষ, এখন আমরা নতুন কাপড় পরে নামাজ পড়তে যাব মসজিদে। তো চলো আমরা নতুন কাপড় পরে আসি।
Two hours Later.
So guys দেখতে পাচ্ছ আমরা নতুন কাপড় পরে আসি, কেমন লাগছে কমেন্টে বলো। সো এখন চলো যাওয়া যাক মসজিদে, আজকের নামাজ পড়া যাক। সো গাইস এখন আমরা মসজিদে যাই, ফটাফট চলো মসজিদে যাওয়া যাক। ভিলেজ আসা সবাই মনে হচ্ছে মসজিদে যাচ্ছে, তো আমরাও যাই, চলো মসজিদে। আর তোমাদের লাস্ট আর ভাই লাস্টে মানে ভিডিওর শেষে তোমাদের ভিলেজটা এক্সপ্লোর করে দেখাবো। তো যাই হোক চলো এখন আমরা মসজিদে যাই, ফটাফট নামাজ আদায় করে আসি। সো গাইস দেখতে পাচ্ছ আমরা মসজিদে যাচ্ছি। মসজিদটা কিন্তু পুরোপুরি রেডি হয় না, পুরোপুরি রেডি হলে ভিডিওটা অনেক আরও লেট হয়ে আসতো, যতটুকু পারছি আর কি। সো দেখতে পাচ্ছ মসজিদে কিন্তু এখনও কেউ আসেনি, আমি সবার পাশে আসছি। তো সবাই আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, তো চলো আমরা ওয়েট করি। গাইস অবশেষে সবাই মসজিদে নামাজ পড়ার জন্য চলে এসেছে, দেখতে পাচ্ছ হুজুরও চলে এসেছে। এখন আমাদের নামাজটা সেরে গরু জবাই করতে যেতে হবে। তো চলো আমরা ফটাফট করে নামাজটা শেষ করে আসি। সো গাইস আমাদের নামাজ পড়া শেষ, সবাই যার যার বাড়ি যেতেছি। তো চলো আমরাও বাসায় যাই, আর আমাদের ইয়া জবাই করতে হবে গরু। তো চলো আমরা বাসায় যাই। এদিক দিয়ে কিন্তু ডাইরেক্ট যেতে পারি কিন্তু না, না ভাই এদিক দিয়ে চলে যাই ফটাফট। আরে আসতে, তো আমরা লাফ দিয়ে দিয়েছি ডাইরেক্ট। এখন চলো আমাদের গরু গরু জবাই করা যাক। তো গাইস আমাদের সবগুলো করার পর আমাদের কাছে মাংস হয়েছে হচ্ছে এতগুলো। আমি কিন্তু সবাইকে মাংস দিয়ে দিয়েছি, আমার আমাদের কাছে হচ্ছে এতগুলো মাংস হয়ে গেছে। তো আমরা তো ঈদ উদযাপন করে ফেললাম। এখন চলো একটু তোমাদের ঘুরিয়ে আনি পুরো জায়গাটা। তার আগে আমি এগুলো কেন নিলাম ভাই, এগুলো সবগুলো এখানে রেখে দিই, এগুলো আবার রান্না করতে হবে। এগুলো কিন্তু ভিডিওতে না ভাই, এগুলো সবাই রান্না করে ফেলবে না। আমি তোমাদের গ্রামটা এক্সপ্লোর করে আসি। তো চলো আমরা গ্রামটা তোমাদের এক্সপ্লোর করে দেখাই। আর এখানে একটা ডিম ভাই, ডিম থেকে মুরগি বেরাইছে না ভাই। তো চলো আমি তোমাদের গ্রামটা এক্সপ্লোর করে দেখাই কোন জায়গায় কি আছে। আর ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, ঈদের দিনে কখন বৃষ্টি হয় তার ওয়েট, আমি বৃষ্টিটা একটু সলভ করে দিই। সো গাইস বৃষ্টি চলে গেছে। আর এখানে একটা বিড়াল ছিল ভাই, কই জানি চলে গেছে। যাই হোক, আর তোমরা ভাই না তোমরা তোমরা না বলছিলাই বাজি ফোটাবো যে, তখন যাবা যাও না এখানে।
আরে ভাই, আমাদের অনেক ঘুম পেয়েছিল তাই আমরা যাই নাই।
তো ঘুম পেয়েছিল আগে বলবা তো ভাই, আমি আরো তোমাদের আশায় বসে থাকি।
ও রমজান ভাই, সরি সরি।
তো গাইস যাই হোক ওদেরকে আমি মাফ করে দিলাম, ওরা যাই নাই। যাই হোক আমরা অনেক মজা করছি। তো চলো এখন আমরা তোমাদের ভিলেজটা থেকে, আর ভাই উঠবো কোন দিক দিয়ে, তারা ওয়েট এগুলো আমরা কেটে কেটে এখান থেকে কেটে কেটে উঠি। তো আজকের ভিডিওটি তোমরা দেখি কত সাপোর্ট করতে পারো। জানি ভাই আমি ভিডিওটা একটু লেটে দিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না ভাই, আমার আমি একটু অসুস্থ ছিলাম তাই।
তো চলো এখন এদিক দিয়ে এরকম করে ওঠা যাক। দেখতে পাচ্ছ আমাদের গ্রামটা ভাই অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছ হেবেল আছে কতগুলো, আর এখানে মুরগি আছে, এখানে ঘন্টা আছে যেটা বাজালে বেরিয়ে আসলে সব বাড়িতে ঢুকে যায়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ভাই এখানে একটা অনেক বড় গর্ত আছে ভাই, যেটা কিনা অনেক অনেক বেশি বড়। এখান থেকে ভাই পুরা ওয়ার্ডেন সিটিতে যাওয়া যায়। তো যাই হোক, এটা তোমাদের দেখার বিষয় না, এটা হচ্ছে আমাদের সিরিজ না। আমি ভাই তোমাদের কি বলবো, এটা আমি সব কিন্তু ক্রিয়েটিভ করছি ভাই, এটা কোনো নিয়ম ভাই, এটা আমরা একটা ভিডিও বানাতে যাচ্ছি। যাই হোক, আমরা আজকে অনেক বেশি মজা করছি। ভিডিওটা কেমন হলো তোমরা ফটাফট কমেন্ট করো, আর হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এর বাড়িতে একটু দেখা যাক, এর বাড়িতে কি কেউ আছে কিনা। এদের বাসায় হয়তো আদেও আমি সব বাসায় আমি এখানে ভাই কিছু নাই এর বাসায়। এর বাসায় আমরা গোস্ত দিয়ে দিয়েছি আর মাছটা আমরা খেয়ে নিই ভাই। তো চলো এখন আমরা, আর ভাই বিড়াল দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এখন আমরা বাড়িতে ফিরে যাই চলো। আর আমাদের মসজিদটা দেখতে পাচ্ছ ওইখানে, ওইখানে হচ্ছে আমাদের মসজিদ, আর এখানে একটা বিড়াল আছে। তো যাই হোক, আমাদের মসজিদটাতে একটু গিয়ে দেখি চলো। মুসল্লিরা কি সব এখনো আছে নাকি চলে গেছে সবাই বাসায়? তো চলো যাওয়া যাক। এই মসজিদটা আমি ফুল কমপ্লিট করব। এটা যদি ফুল কমপ্লিট করতে যাই তোমাদের ভিডিওটা আরও অনেক দেরিতে আসতে। সবাই মুসল্লিরা সবাই মসজিদেই আছে দেখতে পাচ্ছ। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো?
এই তো হুজুর আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো। তো কুরবান কেমন কাটলো?
হুজুর কোরবান অনেক ভালোই কাটলো। সো হুজুর বাই বাই, থাকবেন ভালো। তো চলো দেখতে পাচ্ছ এখানে হুজুর দেরিয়া এখানে বসে আর কি ইয়া করে আজান দেয় আর সবাইকে ইয়া বলে। মসজিদটা কিন্তু ভাই অনেক সুন্দর যাই বলো। তো চলো আমরা বাড়ি বাড়ির দিকে যাই। আমাদের বাড়ি কই? এই ইয়া। তো আমরা বাড়িতে নেমে গেছি, আর এখানে সব ভিলেজ আসলে ঈদের নতুন কাপড় পরে পরে বেড়াচ্ছে। তো আমরাও বেড়াবো ভাই, আমরাও ঘুরবো বেড়াবো সব জায়গায় যাব। তো দেখতে পাচ্ছি এখানে একটা সিঁড়ির মতো আছে, এখান থেকে আমরা নেমে নেমে এই জায়গাটায় যাব। তো চলো দেখতে পাচ্ছ ভাই এই জায়গাটার অবস্থা কেমন। আমি এটা পুরোটাই ডার্ট দিয়ে ভাই ক্লিন করছি। তো যাই হোক, এটার জন্য তো Like করে দিতেই পারো। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই Like করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে নেক্সট পার্টে, নেক্সট পার্ট কেন বলছি, নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye, good bye, Eid Mubarak, তোমাদের ঈদ ভালো কাটুক।